ও নওজোয়ান, আল্লার বান্দি বাড়িত গেছে, যেমনে 4 দিনর নাইওর গেছে বাড়িত, বাড়িত গিয়া যেমনে ইটা মারি ব্যাগ ফালাইয়া কান্দা লাগাইছে, মাই রে ও মাই, আমার বাজিয়ে আমারে ইতা কিতা করলা, আমারে ইতা কিতা করলা। আমি ইয়াসিন সূরা মুখস্থ, সূরা মুলুক মুখস্থ, সূরা রহমান মুখস্থ, অল কমপ্লিট কুরআন শরীফর বিশিষ্ট সূরা অকল আমারে দি তিলাওয়াত করানি লইছো, মসজিদো পড়ানি লইছো, মসজিদো আমারে দিছো মক্তবো, ইমাম সাবর গেছে সমস্ত জিনিস আমারে ইখানি লইছো নমাজ, আর আমার বাটো দিছো নি বেনমাজি জামাই রে গো মাই। আমার বাপে ইতা কিতা করলা? আল্লার বান্দিয়ে দোষারোপ করে মার গেছে। মা কইলা, "ওগো মাই, তুমি চিন্তা করিও না, আল্লায় দে যুদি, আল্লায় যুদি চায়, আল্লায় বন্দারে হেদায়ত করতে পারে, সেকেন্ডর মাঝে করতে পারে না? আল্লায় সেকেন্ডে হেদায়ত করবো। অউ জামাই নমাজও পড়বো, অউ জামাইয়ে রোজাও রাখবো, অউ জামাইয়ে জুম্মাও পড়বো, ঈদর নমাজও পড়বো, অউ জামাইয়ে হউরও মানবো, হড়িও মানবো, বড়রেও মানবো, ছোটরেও মায়া করবো। ও ফুড়ি, তুমি চিন্তা করিও না, নো টেনশন, তুমি কুনু টেনশন করিও না। তুমি তুমার স্বামীরে প্রত্যেক দিন খেজমত করিও। তুমার শরীয়ত হিসাবে তুমার জামাই যুদি বেনমাজি অয়, জামাইর খেজমত তুমার উপরে করা তুমার ফরজ অইলো গিয়া। ও স্বামী, তুমি নমাজ পড়াইবার লাখ বানাও, স্বামী নমাজ পড়ে না, ঘরো আবার বাদে তুমি নমাজর আদেশ দিও। নমাজ পড়লেও তাই, না পড়লেও তাই, তুমি ডেইলি তার মগজর মাঝে, থিওরির মাঝে, সেন্সর মাঝে, দিমাগর মাঝে তুমি অনবরত তুমি হেদায়তর নসিহত করিও। তুমার কাম অইলো তুমি নসিহত করা, আর আল্লার কাম অইলো হেদায়ত করা। সুবহানাল্লাহ। আমার নবী আরবর জমিনো, আরবর জমিনো আমার নবী কলিমার দাওয়াত লইয়া আইছইন। অউ পরিমাণ নবীর উপরে জুলুম অত্যাচার অইছে, নির্যাতন অইছে। আল্লার নবী একটা দিন কইছইন না, "ও আল্লাহ, আমার উপরে তনে তুমি কলিমা হরাও, আমারে ধর্মর প্রচার হিসাবে তুমি দিছো, আমার উপরে তনে প্রচার হরাও তুমি।" ইখান নবীজিয়ে কুনুদিন কইছইন না। নবীজিয়ে কইছইন, আমি কলিমার দাওয়াত দিতাম আল্লায়, আর হেদায়তর মালিক আল্লাহ। হাজা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইজাত লিল মুত্তাকিন। এই কুরআন শরীফ অইলো হেদায়ত মুত্তাকি পরহেজগার অকলর লাগি। আল্লার বান্দিয়ে দেখছে জামাইয়ে নমাজ পড়ে না, আল্লার বান্দিয়ে কিলা নমাজ পড়াইতো, আল্লার বান্দিয়ে চৌচালা লাগাইছে। ও মা বইন অকল, হজাগ থাকলে থুড়া ওয়াজ খান বালা দিনতে খানো জাগা দেও। আল্লার বান্দিয়ে জামাইরে কিলা নমাজ পড়াইতো, কিলা সোর্স লাগাইছে, দেখতা নি? কিলা সোর্স লাগাইছে, কিতা কইতাম? সোর্স লাগাইছে। একদিন খালি নমাজ কইতে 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 নমাজ কইয়ারলে উঠিয়া কয়, "থ তোর নমাজ, তোর বাপরে কইলে না কেনে নমাজি চাইয়া আইতা, আমারে দেখছইন বেনমাজি দিছইন, আর নমাজ মারাস কেনে, তোর বাপে দিত কেনে ইনো?"
তার গরম অওয়া ঠিক আছে না না? ঠিক আছে না না? কইন যায়। তুই নমাজি, আমি বেনমাজি নাই, তোর বাপে দিত কেনে? ও তাই তাউরি খাইয়া দেখছে নিরুত্তর, আর কুন্তা করার নাই। বেটিন্তর আরবার উপস্থিত বুদ্ধি খুব আছে বেটিন্তর। ও কইছি না নি যে বাজারো জামাই গেছে, তাই কইছে, "আইজ পরিবার ভাঙ্গাইলিতো।" ও ক্রিম বোমর লাখান দুয়ারো মুঠিত বইছে ওলা ফুলাইয়া। ক্রিম। জামাই আইছে বাজার তনে, আইয়াও দেখে দুয়ারো মুঠিত। ইনো কিতায়? কুন্তা মাতে না। ইনো কিতায়? ইনো কিতা? তিন চাইরবার কওয়ার বাদে তো আর কুন্তা মাতে না, মনে করছে মনে উফরিয়ে ধরি লাইছে। ইলা না মাতলে তো কিছু উফরি না নি কইন চাইন। হ্যাঁ। ও কইল, "কও চাইন কিতা অইছে?" কুন্তা কয় না, লাস্টে উঠিয়া করি, "তুমার হুরুতা অগুইন গেছো, আর আমি যেলা আছলাম আমারে ওলা বাড়িত বানাইয়া পাঠাইয়া দেও।" ও কইল যে, "তো কিতা হরায় বাসনে লাগছে। ক কিতা অইছে?" ও দুই তিনবার কওয়ার বাদে আর কইছে না, আরো গিয়ার তুলতো, কিছু জিদো তুলতো। ও তিন চাইরবার কইয়া আনলে কইছে, "ক কস না, মাইয়ে কইছইন না বাজি, আইজ হিকাইলিতাম।" ও কইছে, হাল্লা হিরি গেছে। বুঝছো নি? কইছে, ও শিকার অইবো। ও তো তুমার মা, তুমি গেলে ওরা তা করছে, তা করছে। ও তো ছুটি যে গিয়া, ও মাই, বারো। আর দুয়ারর সিবাতনে সারি কিতা করে গিয়া, মারে মারে নি না না। হে তো হলা শিয়ান বেটা, ও দেইছো নি? ও তুমার গেছে গিয়াও তার মারে, ও মাই, ভাই বারো চাই। দারো গিয়া কর, হাউকি দিছে জুড়ে আর, দারো গিয়া কর, ইগুর কিতা অইছে? তাই বুঝিলাইছে, হেগিয়া হাউকি দিছে, আর ইগে দারো গিয়া আরবার ঠান্ডা পানি দিলাইছে। সুবহানাল্লাহ কও না। ও মাই, কিতা অইছে কইতে, যেমনে কান পাতাইয়া ওলা দুয়ারর সিবা বায় চাইছে। আর কানর দারো গিয়া কর, "মাই, কিতা অইছে ইগুর?" মায়ে কইন, "বাবা, জানি না, তুইন বাজারো গেলে বেটি আর ইগরে দি ফাড়া মারে না।" কিতা অইছে? তুইন বাবা বাজারো গেলে ইগু ইবায় দি ফাড়া মারে না। ও জানি না বাবা কিতা অইছে। বলে, "তুমি কুন্তা মাতছো না নি?" বলে, "বাবা রে, আমি কুন্তা মাতিছি না, বেটি ঘর তনে বার অইছে না। হাইঞ্জা উঠি দইলা বার অয় পরতে দিন, আইজ বার অইছে না, কিতা অইছে?" আইছে ঘরো আইয়া কইল, "কস না কিতা অইছে?" বুঝিলাইছে আওয়াজ বড় কাম নাই। ও কইছে, "না, তুমার হুরুতা অগুইন গছর, আমারে তুমি বাড়িত দেও, আমারে যেলা আনছলায় ওলা বানাইয়া দেও।" আল্লার বান্দা বড় চিন্তাত পড়ছে, হুরুতা রাখিলাইলাম, তোরে দিলাইলাম। 20 বছরর মায়ারুন এখন 40 বছরর বেটি অইছত, আমি 20 বছরর মায়ারুন তো বানাইয়া দেওয়া সম্ভব নায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। ও যুবক নওজোয়ান মা বইন অকল, লক্ষ্য করো, আল্লার বান্দি কইল, "সবতা পারমু, মোহর দিলাইমু, তোরে খেদাই দিমু, হুরুতা রাখিলাইমু, কিন্তু তোরে 20 বছরর মায়ারুন বানাইয়া দেওয়া সম্ভব নায়।" ও লাস্ট মুহূর্তে কইল, "ক, তোর মূল উদ্দেশ্যটা কিতা?"
বলে, আমি হি ঘরো গিয়া ভাত তরকারি রানতাম পারতাম নায়, ও ঘরো যুদি আমি রান্দিয়া খাই তে আমি রইমু, আর নাইলে না। হে মুরর কথা বুঝিলাইছে গিয়া, হান্ডি বাসন আগলা অইযিতো গিয়া, অলা নি না না কিতা? আল্লার বন্দায় বুঝিলাইছে, কইলো, আর কাম অইতো নায়, ইগে হি ঘরো যুদি গিয়া রান্ধে না, তে ইগু উপাসে মরবো, আমিও মরমু। তার মারে গিয়া কইলো, "ও মাই, বালা থাকতে হরি যাই, ও মাই, বালা থাকতে হরি যাই, আর মনত ইতা লাগাইবার কাম নাই, যার যারি অই যায়।" ও নওজোয়ান যুবক, লক্ষ্য করো ভাইয়াইন অকল, মায় কইরা, "বাবা, কিতা অইছে? তুমি যুদি আগলা খাও, তুমার হুরুতা মুর্দা বেটি লইয়া, বাবা, তুমি তাইন শান্তি অইলে আমি মা বাপ দুনিয়ার জমিনো শান্তি।" এক মায় বাপে চায় আওলাদ যুদি আগলা বাড়ি যায় গিয়া আরামে খায় বেটি লইয়া, বাপরে যুদি খাবায় না, মারে খাবায় না, মা শান্তি থাকইন নি না না কইন চাই? হড়িরে বাড়ি, হউর বাড়ি যাইবায়, বিস্কুট আতো দেখলে দামান ঠিক আছে, আর বিস্কুট নাই, হালা বাড়ুয়াও দেখরায়নি খালি আতে আই গেছে। অয় না না? বিস্কুট অইলে দামান মেশিনে কামান, আর বিস্কুট নাই, বাড়ুয়ার রুজি রোজগারও নাই। দামদে যুদি বড় মিষ্টি লইয়া যায়, আমার দামান বড় লক্ষ্মী, আর আনা বিস্কুটে যায় তে বড় অলক্ষ্মী, অলা নি না না? ও নওজোয়ান, মা এমন এক জাত, বিস্কুট লইয়া গেলেও ফুয়া, আর আনা লইয়া গেলেও ফুয়া। বিদেশ তনে আইয়া খালি আতে আসলে মায় কইবা, "আমার ফুয়া আই গেছে গিয়া, কলিঞ্জা ঠান্ডা অই গেছে গিয়া।" মায় চাইন না আতে দিয়া, মায় চাইন মুখে দিয়া, আমার ফুয়ার মুখ বালা নি না না, কষ্ট পাইয়ার না আরাম পাইয়ার। আর হড়িয়ে চাইবো আতে দিয়া, বিস্কুটর মশা আছে নি না না, বিস্কুট থাকলে মুরুগ ধরি লইতো না নি? মাতো না কেনে? বিস্কুট থাকলে মুরুগ ধরা, আর বিস্কুট না অইলে উগার তলর ধারো গিয়া দামান বেটা রইবায় না যাইবায়? নানি, উগার তলর ধারো গিয়া দামান রইবায় না যাইবায়? আনোয়ারা জিকার করছইন, বেটার থাকবা না যাইবা গিয়া? ও, এইবার দুয়ারো লাত মার দিওলা উগার তলে মুরগে কেক কেক করতরা, বুঝছো নি? ও যাইবা না রইবা কইয়া দুয়ারো মুঠি তালি লাত মারে গিয়া, ফুড়িরে কয়, বেটা রইবা না যাইবা? কারণ আগে বিস্কুট নাই, আঁশও ধরা নাই, মুরুকও ধরা নাই, হুক্কা আওয়াজ চলে, অলা নি না না? ও নওজোয়ান অকল, যুবক, লক্ষ্য করো ভাইয়াইন অকল রে, মা এমন এক জাত, জাতিয়ে কুন্তা না দিলেও মা বাবার দোয়া আছে নি না না? ও বাড়ি তনে আগলা অইয়া ও বাড়ি টিলাত গেছো নাতি নশা লইয়া, ফুয়ার বউ থইয়া গেছো সৌদিত আর নাইলে দুবাই আর নাই মেঘালয়। রাইত যুদি কুন্তা চিল্লানিও নয়, ও বাড়ি তনে বাপে টর্চ মারি কইন, নাতিরে ডাক দেইন, "ও করিম, কিতা অইছে রে?" ফুয়া কিন্তু দরবার করি বাপরে বালাইয়া আগলা অইছে। ও বাড়ি টিলা তনে বাপর কলিঞ্জা জানের না। মায় কইতরা তুড়া এগু টর্চ মারি দেখো, ফুয়াগু বাড়িত নাই। যত আগলা করিয়া যাউক দরবার করিয়া, নাতি নশা গুইন তো একলা। অলা নি না না? অগুইন্তর খাতিরে একটা বার যাও, চাও গি যাও। ও মা বইন অকল, নওজোয়ান অকল, লক্ষ্য করো ভাইয়াইন অকল রে। আল্লার বান্দি একদিন বড় আপনার ঠিক চালাইছে, বড় চালাইয়া আল্লার বান্দি অলা মাঘ মাসর দিন, বড় ঠান্ডার দিন, আল্লার বান্দিয়ে দেখছে জামাই নমাজি কিলা বানাইতো। ও মা বইন অকল, মন্ত্র দিয়া চৌচালা করিয়া জামাই বিগড়াইয়া আগলা যাইবায়, আগলা গেলে ভালা লাগে নি? না, আগলা যাইবায়, এক ডিবি রান্ধিতায় খাইতায়, দুই টুকরা মাছ, তুমি এক টুকরা, জামাইয়ে এক টুকরা, অউ তো শেষ নি না? না, আমার আগলা খাইবার বড় সুখ, মারতে গেলে ধরতে নাই, এই সে বড় দুখ। আমার আগলা খাইবার বড় সুখ, মারতে গেলে ধরতে নাই, এই সে বড় দুখ। আগলা খাইতায় অতটা চাউল রান্ধিতায়, পালং চড়ি হুতিতায়, অলা মাছ যেলা এক টুকরা আস্তা খাইবায় বিরান, এক মাছ আনলে ফিরাই লড়াইয়া খাইতায়। যেদিন জামাইয়ে ফিটা লাগাইবো, এদিন ফিটাইগুনু ফিরাই লড়াইয়া নানি? মাতো না কেনে? একলা দুয়ার মারিয়া বড় বড় মাছর বিরান, মাছর টুকরা বিরান খারায়, হড়িয়েও দেখতরা না, হউরেও দেখতরা না। হড়ির লগে দরবার অইলে জানালা বায় মাছর ফুইল্লা ইটা মারি ফালাইয়া দেখবো। হড়িয়ে দেখিয়া কইতো, "ও আল্লাহ, আমার ফুয়া অত বড় মাছ আনিয়া খা, আর বেটিয়ে মাছর ফুইল্লা ফালারি, হরি দেখ, তোর ফাতো ইতা না, আল্লায় আমারে খাওয়াইতরা।" রাইত 12টায় যেদিন মদ খাইয়া আইয়া চুলমুঠি ধরিয়া শুক্কুর দুম দিবো, এদিন যেটুকু কিলোর আলি চাইরানি পড়বো, এদিন ধরতো কে? আমার আগলা খাইবার বড় সুখ, মারতে গেলে ধরতে নাই, এই সে বড় দুখ। এদিন কিতা করডি, জামাই আইয়া কিল দের চুলমুঠিত ধরিয়া, কিলর ছুটো জুরে কান্দিরি না, হউর হড়িয়ে হুনলে কইবা, "যাস না আগলা।" অউ দের আইয়া চুলো ধরছে দিয়া কিল মারছে, পয়লা কিলো এক কইছে, বুঝছো নি? বাদর কিলো তো আর আপনা আপনি এইগু ছুটি যাইবো না নি, অই যায়। বাদর কিলো ও মাই যেমনে কইছে, কইতে হউর খালু আর হড়ির কানে হুনইন, হড়িয়ে আখতা হুনছইন, কিতা অগেরে দি চিল্লানি, বুঝছো নি? চিল্লানি হুনিয়া তান জামাইরে কইতে, "আরে হুনো, আল্লাহ কেউরর জুলা নাই, আল্লাহ কেউরর, জুরে কও, আল্লাহ কেউরর, আল্লাহ কেউরর জুলা নাই।" বলে কি? হি বেটায় তো কানে হুনে না হউরে। কর, তাই বেটিয়ে যত করিয়া রে হুনডানি। হি বেটায় কর, খালুয়া মানষে তো বেজার অইও না। খালুয়া মানষরে কুন্তা যুদি দারো গিয়া কও, "হুনছো নি সাজি?" তাইন খালি কইবা, "হে, হে, হে।" ওলা না, না। থাকলে বেজার অইও না। কইবা তো হুজুরে মনে হয় খালুয়া দেখতা পারতরা না। ওলা অয় নি না, না কইন জানে। যত বেটিয়ে কয়, "হুনডানি?" হি বেটা কইন, "হে, কিতা অইছে?" হে হুনতে ইবায় হুনিলাইছে ফুয়ায়, হুনিয়া কর মাইও যাক, বাজিও যাক। এখন আনিয়া দের বটতল তনে আত আনিয়া দের, বুঝছো নি? এখন আর ইনো তুমার আর মধুর বন্ধ নাই, বটতলর অন্তনে আনিয়া পাওয়ার 100-ও লাগাইয়া দের। অউ সময় কেক করি উঠিছে, হড়িয়ে কইতরা, "আল্লাহ, আল্লাহ কেউরর জুলা নাই। হদিন আগলা অইয়া গেছত একলা খাইতে, আইজকু 1 টেকি কিলো একলা, যুদি হউর হড়ি লইয়া খাইতে, আইজ এখানো রইতে।" ফুয়ায় সইবার আগে কইলাম অনে আত লাগাইস না, বেটিরে মারিস না, দুগু নাতিন অসা, এগু পেটর মাঝে, আবার সইস না। এখন চিটকারি মারিয়া খেছে, ধরতা পারবা নি আইয়া, মাত কথাও নাই। <laughs> ও যুবক, আল্লার বান্দি পড়ো। ও নওজোয়ান, আল্লার বান্দি বাড়িত গেছে, যেমনে 4 দিনর নাইওর গেছে বাড়িত, বাড়িত গিয়া যেমনে ইটা মারি বেগ ফালাইয়া কান্দা লাগাইছে, মাই রে ও মাই, আমার বাজিয়ে আমারে ইতা কিতা করলা, আমারে ইতা কিতা করলা। আমি ইয়াসিন সূরা মুখস্থ, সূরা মুলুক মুখস্থ, সূরা রহমান মুখস্থ, অল কমপ্লিট কুরআন শরীফর বিশিষ্ট সূরা অকল আমারে দি তিলাওয়াত করানি লইছো, মসজিদো পড়ানি লইছো, মসজিদো আমারে দিছো মক্তবো, ইমাম সাবর গেছে সমস্ত জিনিস আমারে ইখানি লইছো নমাজ, আর আমার বাটো দিছো নি বেনমাজি জামাই রে গো মাই। আমার বাপে ইতা কিতা করলা? আল্লার বান্দিয়ে দোষারোপ করে মার গেছে। মায়ে কইলা, "ওগো মাই, তুমি চিন্তা করিও না, আল্লায় দে যুদি, আল্লায় যুদি চায়, আল্লায় বন্দারে হেদায়ত করতে পারে, সেকেন্ডর মাঝে করতে পারে না? আল্লায় সেকেন্ডে হেদায়ত করবো। অউ জামাই নমাজও পড়বো, অউ জামাইয়ে রোজাও রাখবো, অউ জামাইয়ে জুম্মাও পড়বো, ঈদর নমাজও পড়বো, অউ জামাইয়ে হউরও মানবো, হড়িও মানবো, বড়রেও মানবো, ছোটরেও মায়া করবো। ও ফুড়ি, তুমি চিন্তা করিও না, নো টেনশন, তুমি কুনু টেনশন করিও না। তুমি তুমার স্বামীরে প্রত্যেক দিন খেজমত করিও। তুমার শরীয়ত হিসাবে তুমার জামাই যুদি বেনমাজি অয়, জামাইর খেজমত তুমার উপরে করা তুমার ফরজ অইলো গিয়া। ও স্বামী, তুমি নমাজ পড়াইবার লাখ বানাও, স্বামী নমাজ পড়ে না, ঘরো আবার বাদে তুমি নমাজর আদেশ দিও। নমাজ পড়লেও তাই, না পড়লেও তাই, তুমি ডেইলি তার মগজর মাঝে, থিওরির মাঝে, সেন্সর মাঝে, দিমাগর মাঝে তুমি অনবরত তুমি হেদায়তর নসিহত করিও। তুমার কাম অইলো তুমি নসিহত করা, আর আল্লার কাম অইলো হেদায়ত করা। সুবহানাল্লাহ। আমার নবী আরবর জমিনো, আরবর জমিনো আমার নবী কলিমার দাওয়াত লইয়া আইছইন। অউ পরিমাণ নবীর উপরে জুলুম অত্যাচার অইছে, নির্যাতন অইছে। আল্লার নবী একটা দিন কইছইন না, "ও আল্লাহ, আমার উপরে তনে তুমি কলিমা হরাও, আমারে ধর্মর প্রচার হিসাবে তুমি দিছো, আমার উপরে তনে প্রচার হরাও তুমি।" ইখান নবীজিয়ে কুনুদিন কইছইন না। নবীজিয়ে কইছইন, আমি কলিমার দাওয়াত দিতাম আল্লায়, আর হেদায়তর মালিক আল্লাহ। হাজা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইজাত লিল মুত্তাকিন। এই কুরআন শরীফ অইলো হেদায়ত মুত্তাকি পরহেজগার অকলর লাগি। আল্লার বান্দিয়ে দেখছে জামাইয়ে নমাজ পড়ে না, আল্লার বান্দিয়ে কিলা নমাজ পড়াইতো, আল্লার বান্দিয়ে চৌচালা লাগাইছে। ও মা বইন অকল, হজাগ থাকলে থুড়া ওয়াজ খান বালা দিনতে কানো জাগা দেও। আল্লার বান্দিয়ে জামাইরে কিলা নমাজ পড়াইতো, কিলা সোর্স লাগাইছে, দেখতা নি? কিলা সোর্স লাগাইছে, ইটা কইতাম? সোর্স লাগাইছে। একদিন খালি নমাজ কইতে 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 নমাজ কইয়ারলে উঠিয়া কয়, "থ তোর নমাজ, তোর বাপরে কইলে না কেনে নমাজি চাইয়া আইতা, আমারে দেখছইন বেনমাজি দিছইন, আর নমাজ মারাস কেনে, তোর বাপে দিত কেনে ইনো?"
তার গরম অওয়া ঠিক আছে না না? ঠিক আছে না না? কইন যায়। তুই নমাজি, আমি বেনমাজি নাই, তোর বাপে দিত কেনে? ও তাই তাউরি খাইয়া দেখছে নিরুত্তর, আর কুন্তা করার নাই। বেটিন্তর আরবার উপস্থিত বুদ্ধি খুব আছে বেটিন্তর। ও কইছি না নি যে বাজারো জামাই গেছে, তাই কইছে, "আইজ পরিবার ভাঙ্গাইলিতো।" ও ক্রিম বোমর লাখান দুয়ারো মুঠিত বইছে ওলা ফুলাইয়া। ক্রিম জামাই আইছে বাজার তনে, আইয়াও দেখে দুয়ারো মুঠিত, ইনো কিতায়? কুন্তা মাতে না। ইনো কিতায়? ইনো কিতা? তিন চাইরবার কওয়ার বাদে তো আর কুন্তা মাতে না, মনে করছে মনে উফরিয়ে ধরি লাইছে। ইলা না মাতলে তো কিছু উফরি না নি কইন চাইন। হ্যাঁ। ও কইল, "কও চাইন কিতা অইছে?" কুন্তা কয় না, লাস্টে উঠিয়া করি, "তুমার হুরুতা অগুইন গেছো, আর আমি যেলা আছলাম আমারে ওলা বাড়িত বানাইয়া পাঠাইয়া দেও।" ও কইল যে, "তো কিতা হরায় বাসনে লাগছে। ক কিতা অইছে?" ও দুই তিনবার কওয়ার বাদে আর কইছে না, আরো গিয়ার তুলতো, কিছু জিদো তুলতো। ও তিন চাইরবার কইয়া আনলে কইছে, "ক কস না, মাইয়ে কইছইন না বাজি, আইজ হিকাইলিতাম।" ও কইছে, হাল্লা হিরি গেছে। বুঝছো নি? কইছে, ও শিকার অইবো। ও তো তুমার মা, তুমি গেলে ওরা তো করছে, ওটা করছে। ও তো ছুটি যে গিয়া, ও মাই, উবাই বারো। আর দুয়ারর সিবাতনে সারি কিতা করে গিয়া, মারে মারে নি না না। হেও তো হলা শিয়ান বেটা, ও দেখছো নি? ও তুমার গেছে গিয়াও তার মারে, ও মাই, উবাই বারো চাই। দারো গিয়া কর, হাউকি দিছে জুরে আর, দারো গিয়া কর, ইগুর কিতা অইছে? তাই বুঝিলাইছে, হেগিয়া হাউকি দিছে, আর ইগে দারো গিয়া আরবার ঠান্ডা পানি দিলাইছে। সুবহানাল্লাহ কও না। ও মাই, কিতা অইছে কইতে, যেমনে কান পাতাইয়া ওলা দুয়ারর সিবা বায় চাইছে। আর কানর দারো গিয়া কর, "মাই, কিতা অইছে ইগুর?" মায়ে কইন, "বাবা, জানি না, তুইন বাজারো গেলে বেটি আর ইগরে দি ফাড়া মারে না।" কিতা অইছে? তুইন বাবা বাজার